এর আগেও শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছিল বহুবার। ছয় মাস আগেও ধারালো অস্ত্র নিয়ে উড়োজাহাজে উঠেছিল চার যুবক, কিন্তু কয়েক স্তরের নিরাপত্তা বলে তা ধরা পড়েনি। সৈয়দপুর বিমানবন্দরে নামার পর তাদের গ্রেপ্তার করে পুলিশ। মামলাটি বিচারাধীন থাকলেও ওই চার যুবক এখন জামিনে আছেন।
সম্প্রতি বিমান ছিনতাই চেষ্টার পর থেকে শাহজালাল বিমানবন্দরের নিরাপত্তা নিয়ে বাড়ছে উদ্বেগ। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ নিরাপত্তাহীনতার কথা মানতে রাজি না হলেও অনেকেই সামনে আনছেন ছয় মাস আগের অস্বাভাবিক ঘটনার কথা। মামলার এজাহার থেকে জানা যায়, গত বছরের ছাব্বিশ আগস্ট শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের অভ্যন্তরীণ টার্মিনাল দিয়ে নভোএয়ারের V Q nine six three ফ্লাইটে ওঠে মাদক ব্যবসায়ী চার যুবক। তিনশো সাঁইত্রিশ কিলোমিটার উড়ে যাওয়ার পর সৈয়দপুর বিমানবন্দর টার্মিনালে পুলিশ তল্লাশিতে তাদের ব্যাগে পাওয়া যায় দশ ইঞ্চি লম্বা দুটি চাকু ও পঁচিশ ইঞ্চি লম্বা দুটি ব্যাটন স্টিক। সে সময় দায়িত্বরত পুলিশ কর্মকর্তাও জানিয়েছিলেন সাংবাদিকদের।
দুপুর বারোটা বিশ ঘটিকায় নভোএয়ারের বিমান যোগে তারা বিমানবন্দরে অবতরণ করে। তখন তাদেরকে আটক করে তাদের ব্যাগ তল্লাশি করি। ব্যাগ তল্লাশিকালে ব্যাগ হতে ধারালো চাকু, ব্যাটন উদ্ধার করা হয়।
ওই ঘটনার পরপরই সৈয়দপুর বিমানবন্দর কর্তৃপক্ষ বিষয়টি ঢাকার বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষকে জানালে তোলপাড় সৃষ্টি হয়। পুলিশ অভিযোগপত্র দেওয়ার পর মামলাটি এখন বিচারাধীন, আর আসামিরা কারাগার থেকে বেরিয়ে জামিনে আছেন।
সেই সময় সিভিল এভিয়েশনের সিকিউরিটিতে যারা নিয়োজিত ছিল তাদের সম্মুখে এই আলামতগুলো জব্দ করা হয়।
যাত্রীরা বলছেন, ওই ঘটনার পরে কার্যকর ব্যবস্থা নেওয়া হলে আবারও খেলনা পিস্তল নিয়ে উড়োজাহাজ ছিনতাই চেষ্টা দেখতে হতো না।
সৈয়দপুর বিমানবন্দরে ছয় মাস আগে দুইজন মানে অস্ত্র নিয়ে আসছিল দুইজন, কিন্তু তাদের সিভিল এভিয়েশন তাদের কোনো বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি। সৈয়দপুর থানা তাদের বিরুদ্ধে মামলা করেছে।
তখন যদি বিমানবন্দর কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা নিত তাহলে হয়তো বা এই দুর্ঘটনাটি ঘটতো না।
পুলিশ কর্মকর্তারা জানান, মাদক ব্যবসায়ীরা প্রায়ই নিরাপদ রুট হিসেবে আকাশপথে সৈয়দপুর, ঢাকা, কক্সবাজারে যাতায়াত করে। Independent news.
এ বিষয়ে আরো জানাতে সিলেট থেকে যুক্ত হচ্ছেন মাধব কর্মকার। মাধব, শাহ আমানত বিমানবন্দরে বিমান ছিনতাইয়ের ঘটনার চেষ্টার পর সিলেট বিমানবন্দরের নিরাপত্তা ব্যবস্থায় কোনো ধরনের পরিবর্তন এসেছে কিনা, এ বিষয়ে সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ কি বলছে, তারা বিশেষ কোনো ব্যবস্থা নিচ্ছে কিনা?
দেখুন, আসলে যে ঘটনাটি ঘটেছে শাহ আমানত বিমানবন্দরে সেটি আসলে অনাকাঙ্ক্ষিত এবং সিলেট এমএজি উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরটি গুরুত্বপূর্ণ বিমানবন্দর, কেননা এখান থেকে সরাসরি লন্ডন, যুক্তরাষ্ট্র এবং দুবাইয়ের ফ্লাইটগুলো সরাসরি এখান থেকে আসা যাওয়া করে এবং তাছাড়া অভ্যন্তরীণ রুটেও কিন্তু এখান থেকে বিমান চলাচল করে। সেদিক থেকে বলতে গেলে এই বিমানবন্দরটির প্রতি আলাদা গুরুত্ব বহন করে বাড়তি নিরাপত্তা আগে থেকেই ছিল। সিভিল এভিয়েশন, বিমানবন্দর কর্তৃপক্ষ, ইমিগ্রেশন, একই সাথে বিমানবন্দর থানা, তারা আগে থেকেই বেশ নিরাপত্তার চাদরটিকে মুড়ে রাখে। তারপরেও শাহ আমানত বিমানবন্দরের ঘটনার পর বাড়তি নিরাপত্তা তারা জোরদার করেছে। সিলেট বিমানবন্দরের চিত্র একটু ভিন্ন, কারণটা হচ্ছে মূল বিমানবন্দর বা যেটি রয়েছে সেটি থেকে প্রায় পৌনে এক কিলোমিটার দূরত্বে একটি প্রধান চেকপোস্ট রয়েছে, সেই চেকপোস্ট পার হয়ে আসলে মূল বিমানবন্দরে যেতে হয়। সেদিক থেকে আমরা দেখেছি আগে থেকে এখানে খুব বাইরের ব্যক্তিবর্গদের ঢুকতে দেওয়া হতো না এবং এই ঘটনার পরে সেখানটায় নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে, বাড়তি নিরাপত্তা বসানো হয়েছে, বাইরের লোকজনকে ঢুকতে দেওয়া হচ্ছে না, যাদের খুব বেশি কাজ নেই বা আসলে যারা বিমানবন্দরে ফ্লাইটের উদ্দেশ্যে আসেনি তাদেরকেও সেখানটায় যেতে দেওয়া হচ্ছে না। বিমানবন্দর আশপাশে যে পার্কিংগুলো ছিল সেখানটাও আমরা দেখেছি অনেকটাই খালি হয়েছে ইতিমধ্যে, অর্থাৎ বাইরে যে পার্কিং ব্যবস্থা ছিল সেটিও অনেকটাই ফাঁকা। আসলে যেটি বলেছে আমাদের বিমানবন্দর কর্তৃপক্ষ সিভিল এভিয়েশন, আমান শাহ আমানত বিমানবন্দরে সেই বিমান চেষ্টার ঘটনার পরেই তারা একটু নড়ে চড়ে বসেছে, বাড়তি নিরাপত্তা দিয়েছে এবং সব দিক থেকেই ইমিগ্রেশনও নিরাপত্তা জোরদার করা হয়েছে। সার্বিক দিক থেকে বলতে গেলে কোনো ধরনের ঘটনা ঘটার সম্ভাবনা নেই এবং তারা সব ধরনের ঘটনা পরিপ্রেক্ষিতেই নিরাপত্তাটা জোরদার করেছে।
এবার নীলফামারী থেকে যুক্ত হয়েছেন সহকর্মী জসিমউদ্দিন। জসিমউদ্দিনের প্রতিবেদনটিতে যেমনটি দেখলাম যে সৈয়দপুর বিমানবন্দরে চার অস্ত্রধারী গ্রেপ্তার হয়েছিলেন চার যুবক, তাদের বিরুদ্ধে করা মামলার অগ্রগতি কি, তারা জামিনে আছেন আমরা জানি, তাদের বিষয়ে পুলিশ কি বলছে?
হ্যাঁ, আপনি জানেন যে গত বছরের ছাব্বিশে আগস্ট যে চারজন যে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তারা সৈয়দপুর বিমানবন্দরে এসেছিল এবং সেখানে এখানে সৈয়দপুর থানা গোপন সংবাদের ভিত্তিতে আসলে তারা ছিল মাদক ব্যবসায়ী। মাদক উদ্ধারের জন্য তারা সেই সৈয়দপুর বিমানবন্দরের সাধারণ যে লাউঞ্জে সেখানে তারা অবস্থান নেয়। এ সময় ওই চার যে যুবক তাদেরকে তল্লাশি করে ব্যাগ থেকে মাদক পায়নি, কিন্তু সেই ব্যাগের মধ্যে পেয়েছে দুটি অস্ত্র, যা যেটা দেশীয়, যেটাকে আমরা বলি ড্যাগার যেটা বলা হয়েছে, এটি দশ ইঞ্চি লম্বা আর একটি হলো সাড়ে নয় ইঞ্চি লম্বা। তারপরে এখানকার সিভিল এভিয়েশনের সেই লোকজন ছিলেন এবং নিরাপত্তারা ছিলেন, তাদের উপস্থিতিতে সিজার করার পরে থানার একজন অফিসার তিনি বাদী এই মামলাটি করেছিলেন। মামলাটি তদন্ত করেছিলেন এসআই আব্দুস সোবহান। এই মামলাটি তদন্ত শেষে এক মাসের মাথায় পরবর্তী মাসের পরের মাসের ছাব্বিশ তারিখে আবার সেই মামলাটি তিনি চার্জশিট দাখিল করেছেন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে। আসামিরা জামিনে রয়েছেন এবং মামলার যে তদারক মামলাকে যে যেভাবে নিয়মতান্ত্রিকভাবে যেভাবে আদালতে মামলা সেভাবেই মামলাটি চলছে। এখানে আমি আরেকটু কথা একটু বলে রাখি যে আসলে সৈয়দপুর বিমানবন্দরের যে নিরাপত্তার যে বিষয়টি আমরা আমরা জেনেছি যে ভিআইপি লাউঞ্জের যে স্ক্যানিং মেশিনটি, সেই মেশিনটি কদিন ধরে অচল ছিল এবং সেই মেশিনটি সচল করার জন্য সে বিমান বন্দর যে ম্যানেজার তিনি আমার সঙ্গে কিছুক্ষণ আগে কথা হয়েছিল যে এটি সচল হয়ে গেছে এবং ভারী যে লাগেজগুলো চেকিং করার জন্য যে স্ক্যানার সে সেটা বসানো হচ্ছে। এখানে নিরাপত্তার দায়িত্বে যারা আছেন তারা বলেছেন যে বিশেষ করে বিগত সংসদ নির্বাচনের সময় এবং উপজেলা নির্বাচনের সময় এবং স্থানীয় এই বিমানবন্দরটি হওয়ার কারণে এখানে বিভিন্ন ভিআইপি পার্সন, মন্ত্রী, এমপিরা যখন আসেন তখন তাদের সাথে যে দলীয় নেতাকর্মীরা যখন আসেন তখন দেখা যায় যে এই ভিআইপি লাঞ্চে প্রবেশ করতে গিয়ে তারা বহুবার এটা বাধা সৃষ্টি করেন, কিন্তু তারা সেটা তোয়াক্কা না করে নেতাকর্মীরাও সেই বিমানবন্দরে ঢোকার কারণে তাদের নিরাপত্তা বিঘ্নিত হয়। এ ব্যাপারে তারা বলেছেন যে এই সমস্ত যারা সম্মানিত ব্যক্তিরা যারা আছেন, যারা এমপি এবং মন্ত্রীদ্বয় আছেন, তারা যদি এই দৃষ্টি এই জিনিসটিও দৃষ্টি দেখতেন তাহলে এই নিরাপত্তা এখানে বিঘ্নিত হতো না।
চট্টগ্রামে উড়োজাহাজ ছিনতাই চেষ্টা মামলার এজাহারে নানা অসঙ্গতি মামলাটিকে দুর্বল করবে বলে মনে করছেন অপরাধ বিশ্লেষকরা। তাদের মতে জব্দ তালিকার সঙ্গে এফআইআর এর অমিলও মামলার দুর্বল দিক, যা অপরাধী শনাক্ত এবং তাদের আইনের আওতায় আনার ক্ষেত্রে বড় বাধা হতে পারে।
বিমান ছিনতাই চেষ্টার ঘটনায় পতেঙ্গা থানায় দায়ের মামলার এজাহারে আছে সন্দেহভাজন ছিনতাইকারী মাঝ আকাশে দুই পটকার বিস্ফোরণ ঘটায়। অথচ মঙ্গলবার মামলার তদন্ত কর্মকর্তা উড়োজাহাজ পরিদর্শন শেষে বলেন, বিমানে রক্তের দাগ আছে, কিন্তু গুলি কিংবা বিস্ফোরণের চিহ্ন নেই। এই ধরনের অসঙ্গতি মামলাকে দুর্বল করবে বলছেন পুলিশের সাবেক এক আইজি।
সিজার লিস্ট আদালতে যাবে, আদালতে মামলা যখন ট্রায়ালে উঠবে তখন তো এইগুলি দেখাবে যে একটা ঘটনা ঘটাইলেও সে কথার সাথে যে ফিজিক্যাল যে এভিডেন্সটা আছে, ফিজিক্যাল যে আলামত আছে সেটা তো প্রমাণ করতে হবে, শুধু মুখের কথা বললে হবে না। কোনো সন্ত্রাসী গ্রুপ যদি হয় নিশ্চয়ই সে তার সাথে লিঙ্ক থাকবে, তার মোবাইল টেলিফোন আছে, অথবা অতীতে সে কথা অতি বলছে। আর যদি সন্ত্রাসী না হয় তাহলে এই ঘটনা সে ঘটাবে কেন, এখন আমার কাছে এটা একটা অস্পষ্ট মনে হয়।
এদিকে বিমান ছিনতাইয়ের এই ঘটনাটিকে পুরোই রহস্যজনক বলে মনে করছেন অপরাধ বিজ্ঞানীরা। তারা বলছেন, এজাহারের সঙ্গে আলামতের অমিল ভবিষ্যতের এ ধরনের অপরাধ রোধের ক্ষেত্রে চ্যালেঞ্জিং হবে।
অন্য কোনো চক্র থাকতে পারে, কিন্তু যেহেতু আমি বলছি যারা ব্রিফ করছেন তাদের সাথে এই এজাহারের একটা অমিল তৈরি হয়েছে, তার ফলে বিভ্রান্তিগুলো তৈরি হওয়ার সুযোগটা বেশি থাকে। এটা আমাদের কারোই কাম্য না। আমি মনে করি যে এটা মানে আমাদের পরবর্তী বিচার বিচারের ব্যবস্থাকে প্রভাবিত করতে পারে।
এদিকে বিমানবন্দরে এবং উড়োজাহাজে ব্যক্তি ও বস্তুর রেকর্ডিংয়ের তথ্য আসল রহস্য উদ্ঘাটনে সহায়ক হবে মত বিশ্লেষকদের।
সিসিটিভি রেকর্ডিং বলেন আর ওই স্ক্রিনিংয়ের এক্স রে মেশিন অপারেশন অপারেটিংয়ের ফুটেজ বলেন, এগুলো দেখে যদি ধরা না পড়ে তাহলে আপনাকে অবশ্যই ডিসিশন নিতে হবে যে না, এগুলো এরকম কিছু যায়নি, কারণ it speaks about your recording. Recording তো ভুল হবে না। হ্যাঁ, অপারেটর হয়তো ভুলে অন্যদিকে তাকাইছিল, দেখে নাই ধরে নিলাম, কিন্তু রেকর্ডিং তো রেকর্ড হবেই।
ভবিষ্যতে এ ধরনের ঘটনা রোধে নিরাপত্তা ব্যবস্থাকে আরও জোরদার ও মামলার সঠিক তদন্ত জরুরি বলে মনে করেন তারা।
Hasif Mahmud Shah, Independent News, Dhaka.
এ বিষয়ে আরো জানাতে চট্টগ্রাম থেকে যোগ দিচ্ছেন সহকর্মী অনুপম শীল। অনুপম, প্রতিবেদনে আমরা যেমনটি দেখলাম যে মামলার এজাহার এবং এফআইআর মধ্যে অসঙ্গতি রয়েছে, এ নিয়ে আইনশৃঙ্খলা বাহিনী কি ব্যাখ্যা দিচ্ছেন, আর উড়োজাহাজটি কবে কখন ঢাকায় আনা হচ্ছে, কর্তৃপক্ষ কি বলছে, উড়োজাহাজটি কি কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা?
আসলে মামলার এজাহার একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি নিয়ে আসলে আইনশৃঙ্খলা বাহিনী এখনো আনুষ্ঠানিকভাবে কিছু বলছেন না। তবে আমরা আসলে বিভিন্ন আইন বিশেষজ্ঞের সাথে গতকাল থেকে বা গত পরশু রাত থেকে যখনই আসলে এজাহার দায়ের করা হয়েছে তারপরে বিভিন্নভাবে কথা বলেছি, বিভিন্ন অ্যাডভোকেট বা উকিলদের সাথেও কথা বলেছি। তারা যেটি বলছেন যে মামলা প্রমাণের ক্ষেত্রে বা মামলা তদন্তের ক্ষেত্রে এজাহারটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ দলিল হিসেবে কাজ করে। সেক্ষেত্রে এজাহার যদি কোনো ধরনের অসঙ্গতি থাকে তাহলে সেটি অবশ্যই পরবর্তীতে মামলার যে মূল যে কার্যক্রম সেটিকে বাধাগ্রস্ত করে তোলে। এবং সেই প্রেক্ষাপটে গতকাল যখন বিভিন্ন আলামত জব্দকৃত বিভিন্ন আলামত কাউন্টার টেরোরিজমের কাছে দেয়া হলো, তখনও আমরা দেখলাম যে মূলত এজাহারে যে সমস্ত বিষয়ের কথা উল্লেখ করা হয়েছে তার অনেক কিছুই তার জব্দ আলামত কিন্তু আলাদা, অর্থাৎ সেক্ষেত্রে একটি নতুন ধরনের কনফিউশন সেখানে তৈরি হয়েছে। তো সেটি নিয়ে আমরা কাউন্টার টেরোরিজম ইউনিটের সাথে আমরা কথা বলে যেটি বলছি, তারা বলছে যে মামলার তদন্তে তারা সব ধরনের আলামত, সব ধরনের তদন্ত বা সবগুলো পথকেই সামনে রেখেই তারা এগিয়ে যাবে। এবং সেক্ষেত্রে তারা গতকালকে বিকেলেও যে তদন্তকারী কর্মকর্তা তিনি কিন্তু উড়োজাহাজটি পরিষদ পরিদর্শন করেছেন, পাশাপাশি তিনি তারা তার সেটি জব্দ হিসেবেও দেখিয়েছেন। তবে যেহেতু এটি একটি রাষ্ট্রীয় সম্পত্তি, সেক্ষেত্রে সেটি আবার তিনি সিভিল এভিয়েশনের জিম্মায় দিয়েছেন এবং উনি আবার যখন চাইবেন তখন আবার সেই উড়োজাহাজটি যাতে তার কাছে সামনে উপস্থাপন করা হয় সেই সুযোগটিও কিন্তু এখানে রয়েছে। আর উড়োজাহাজটি আসলে আবার নতুন করে অপারেশনে যাওয়ার বিষয়ে আমরা কালকে তদন্তকারী কর্মকর্তার সাথে কথা বলেছিলাম। তিনি যেটি বলছেন যে এই উড়োজাহাজে কিন্তু কোনো গুলির দাগ নেই, তবে বিভিন্ন জায়গায় রক্তের ছোপ ছোপ দাগ রয়েছে। তবে সেক্ষেত্রে এই উড়োজাহাজটি চলাচলের জন্য উপযোগী কিনা সেটি কারিগরি বিষয়, সেটি কারিগরি কমিটি বিশেষ করে সিভিল এভিয়েশনের কারিগরি যে দল আছে তারা বলতে পারবে। তবে আজকে সকালে আমরা কথা বলেছিলাম চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের এয়ারপোর্ট যে ম্যানেজার বা ব্যবস্থাপক রয়েছেন তার সাথে। তিনি যেটি বলছেন যে আগামী দুই তারিখের পরে এই বিমানটি হয়তো ঢাকায় পাঠানো হতে পারে। কিন্তু আজকে দুপুরের পরে কিন্তু আমরা ঢাকা থেকে আরেকটি ঘোষণার কথা শুনেছি। বিমানপতি সচিব যেটি বলেছেন, বেসামরিক বিমান সচিব, তিনি বলেছেন যে আগামীকালকে বিমানটি ঢাকায় নিয়ে যেতে পারে। এই জন্য আসলে দুই ধরনের কথা কিন্তু এই উড়োজাহাজটিকে ঘিরে শোনা যাচ্ছে। তো সবকিছু মিলিয়ে আসলে এখন সাধারণের যে প্রশ্ন সেটি মামলা এবং মামলা পরবর্তী যে তদন্তের কার্যক্রম সেটিকে ঘিরে আবর্তিত। আর মূলত উড়োজাহাজটি যদি এখানে বসে থাকে বা সেটি যদি অপারেশনে না যায়, সেখানেও কিন্তু একটি রাষ্ট্রীয় বড় ধরনের খরচ বা রাষ্ট্রের বড় ধরনের অর্থ অর্থ থেকে অর্থের বিষয় রয়েছে, সেটিও আসলে একটি দেখার বিষয়। তো সবকিছু মিলিয়ে এখন উড়োজাহাজটি চলাচলের উপযোগী কিনা সেটি সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ নির্ধারণ করছে, আর তদন্তের কাজ স্বাভাবিক গতিতে চলবে বলে জানিয়েছে কাউন্টার টেররিজম ইউনিট।
চট্টগ্রাম থেকে বলছিলেন অনুপম শীল।